পথে ঘাটে চলতে গেলে কত রকমের বিপদ আপদ হয়। আজকে রাহার সাথেও তাই হলো। পরীক্ষার হল থেকে ফেরার সময় বাইকের পিছনে বসে থাকার সময় একটা রিক্সা এসে রাহার পায়ে ধাক্কা দিল, আর তাতে সে মোটামুটি অনেক ব্যথা পেল। তো আপনাদের ভাইয়া তার পায়ে ড্রেসিং করে ব্যান্ডেজ করে দিল। এরপরে আমি চলে এলাম কিছু রান্না করতে। যা কিছুই হোক রান্না তো করতে হবে, খেতে তো হবে। তবে আজকে আমি যা কিছুই রান্না করছি সব কিছুই আমার ফ্রোজেনের। ফ্রোজেন থেকে আমি মাছ বের করেছি, মাংস বের করেছি, টমেটো বের করেছি, আর বের করেছি সিম, কাঁচামরিচ, ধনিয়া পাতা, ফুলকপি, এগুলো সব কিছুই ফ্রোজেনের। তো আমি কই মাছ রান্না করব সিম দিয়ে। কই মাছটাও ফ্রোজেন থেকে নিয়েছি, সিমটাও। আর মেয়েদের পছন্দ ফুলকপি, তো আজকে আমি ফুলকপিটা রান্না করব মুরগির মাংস দিয়ে। মুরগির মাংস আর আলু কেটে নিয়েছি, ফুলকপিটা আমি ফ্রোজেন থেকে নামিয়ে নিয়েছি। আর আমার দুই কন্যার ফুলকপি ভাজিটাও অনেক পছন্দ, তো আমি বেশ কিছু ফুলকপি হালকা ভাজির মতো করে আমি এটি ফ্রিজে সংরক্ষণ করেছিলাম, আর তারই কিছু অংশ নামিয়ে নিয়েছি ভাজি করার জন্য। যাই হোক, চলেন আমরা রান্নায় চলে যাই। প্রথমে আমি কই মাছগুলোর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব রকম মশলা মাখিয়ে কিছু সময় রেখে দিচ্ছি। আর পাশাপাশি মুরগির মাংসটার মধ্যেও আমি আদা, রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, গরম মশলা সব কিছু দিয়ে এটাকেও মাখিয়ে নিচ্ছি। মুরগির মাংসটা এমন করে মাখিয়ে রান্না করলে খেতে কিন্তু ভালো লাগে। যখন একটু সময় বেশি পাই তখন মশলা মাখিয়ে ভেজে রান্না করি, আর যখন তাড়াহুড়া থাকে তখন আবার শর্টকাট করি। যাই হোক, মাংস এবং মাছ দুটার মধ্যেই মশলা মাখানো শেষ, এখন রান্না করতে যাই। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে তেল গরম করে নিলাম, আর এখন কই মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। কই মাছগুলো একটু বড় ছিল, তাই আমি মাঝখানে আবার কেটে দিয়েছি। আর পাশাপাশি অন্য চুলায় আমি লোহার একটা কড়াই বসিয়েছি, আর এর মধ্যে মুরগির মাংস এবং আলুগুলো দিয়ে আমি ভেজে নিচ্ছি। কই মাছগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। যেহেতু এই মাছগুলো আমি রান্না করব, তাই কড়া করে ভাজছি না, রান্নার উপযুক্ত করে ভেজে নিলাম। আর এদিকে আমার মুরগির মাংসটাও ভাজা হচ্ছে, এটাকেও আমি খুব বেশি ভাজবো না, হালকা ভাজবো। আলু আর মাংসটা হালকা করে ভেজে তারপরে আমি নামিয়ে নেব। কই মাছগুলো ভাজা হলে কই মাছ ভাজার যে অবশিষ্ট তেল ছিল সেই তেলের মধ্যেই আমি ফ্রোজেনের সিমগুলো ভালো মতো কষিয়ে নিচ্ছি। সিমের সাথে আমি একটা আলুও দিয়েছি, আলুটা আমারও পছন্দ।
এই সিমগুলো বাজারের কোনো কেনা সিম না, এই সিমগুলো হচ্ছে আমার বড় আপুর গাছের সিম। সিম আমি খুব একটা পছন্দ করি না, বাজারের কেনা সিম তো আমি কখনোই বাসায় আনি না, কিন্তু যখন আমার মা বা বোন গাছ থেকে সিম পেড়ে আমার জন্য পাঠায়, শুধুমাত্র ওই সিমটাই আমি রান্না করি। তো এই যে সিমে দেওয়ার জন্য, মাংসে দেওয়ার জন্য কিছু টমেটো আমি কেটে নিয়েছি। এখন আমি সিম তরকারির মধ্যে অর্ধেকটা টমেটো দিয়ে ভালো মতো সিম আর আলু কষিয়ে নিচ্ছি। আর বাকি যে অর্ধেক টমেটো ছিল ওই টমেটোটা আমি মাংসের মধ্যে দিব। মুরগির মাংস আর আলু ভাজা হলে আমি লোহার কড়াইটা চুলা থেকে নামিয়ে নিলাম। আর অন্য আরেকটা পাত্র বসিয়ে এখন মশলা কষিয়ে নিচ্ছি মুরগির মাংসটা রান্না করার জন্য। আমি তেল আর পেঁয়াজের মধ্যে পরিমাণ মতো আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব মশলা দিলাম। আর দিলাম কেটে রাখা টমেটোগুলো। মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর এই যে ফ্রোজেন কাঁচামরিচ আর ধনিয়া পাতা, এটা অবশ্য আমি আগে নামাইনি, এটা রান্নাতে দেওয়ার সময় নামাতে হয়। আগে নামালে ধনিয়া পাতাগুলো কালো হয়ে যায়, কাঁচামরিচগুলো অনেকটা চুপসে যায়। তাই যখন আমি তরকারিতে দেই ঠিক ওই সময় নামিয়ে তরকারিতে দেই, আবার বক্সটা ফ্রিজে রেখে দেই। তো এখন দিয়ে দিচ্ছি ফ্রোজেনের ফুলকপিগুলো। তো মশলার মধ্যে আমি ফুলকপিটা হালকা একটু কষাবো, কারণ এই ফুলকপিটা ভাপ দেওয়া ছিল, খুব বেশি রান্না করতে হবে না। আর এদিকে যেহেতু আলু আর মাংসটা ভাজা, এটাও আমি দিয়ে দিচ্ছি। তো এখন একসাথে এই ফুলকপি, আলু, মাংস আবারও আমি কষিয়ে নিচ্ছি। আমার দুই কন্যার ফুলকপিটা অনেক পছন্দ, তাই আমি সব সময় শীতের সিজনে ওদের জন্য পর্যাপ্ত পরিমাণে ফুলকপি সংরক্ষণ করি, রান্নার জন্যও করি, ভাজি করার জন্য করি। এই তো সিমটাও কষানো হয়ে গেছে। এখন আমি ভাজা কই মাছগুলো দিয়ে দিচ্ছি। এই সিমটা আমার কাছে এত ভালো লাগে, যখন এই তরকারিটা আমি রান্না করেছি আর খাওয়ার সময় আমার মনে হয়েছিল যেন আমি শীতের দিনের যে সিম তরকারি, ওই তরকারিটাই খাচ্ছি। তো এই যে আমার ফ্রোজেন ধনিয়া পাতা, এখন আমি কই মাছের মধ্যে অল্প একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা আমার অনেক পছন্দ। ধনিয়া পাতা, টমেটো, কাঁচামরিচ এই জিনিসটা আমার এত পছন্দ। অনেক সময় কোনো খাবার যদি আমার ভালো না লাগে তাহলে টমেটো ধনিয়া পাতা দিয়ে আমি সালাদ বানিয়ে শুধু ভাত খেই। যাই হোক, কই মাছটা রান্না করা হয়ে গেছে। কই মাছের মধ্যে দিলাম ধনিয়া পাতা আর মুরগির মাংসের মধ্যে দিচ্ছি টালা জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিলে তরকারিটার মধ্যে সুন্দর একটা স্মেল আসে আর আমার কন্যারা এই জিরার গুঁড়াটাও পছন্দ করে। যাই হোক, দুইটা তরকারি আমার একসাথে কমপ্লিট হয়ে গেল।
রান্না শেষে দুইটা বক্সের মধ্যে আমি তরকারিগুলো ঢেলে নিলাম, যাতে করে আমি ফ্রিজে রাখতে পারি। ঢাকনাযুক্ত বক্সে রাখলে ফ্রিজে রাখতে সুবিধা হয়। আর এখন আমি ফুলকপিটা ভাজি করে নিচ্ছি। এই ফুলকপির মধ্যে আমি দিয়েছিলাম গাজর, আলু, কাঁচামরিচ, পেঁয়াজ, তেল সব কিছু দিয়ে আমি ফিফটি পারসেন্টের মতো ভাজি করে রেখেছিলাম। তো এখন এই ভাজিটা করার জন্য আমার তেল, পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ কিছুই দিতে হচ্ছে না, আমি শুধু এটাকে ভেজে নিচ্ছি। তো এই তো ফুলকপিটা একটু বরফ বরফ আছে, আমি আগুনে তাপে দিয়েছি, বরফটা আস্তে আস্তে গলে যাচ্ছে। ঝরঝরে একটা ফুলকপি ভাজি হলো। তো এই ছিল আমার আজকের ফ্রোজেনের সব কিছু নামিয়ে রান্না করা। একদম মাছ, মাংস, সবজি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো সব কিছুই ফ্রোজেন থেকে নামিয়ে রান্না করলাম। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।